অভি মজুমদার।
Sub division.
Apu.
Apu Majumdar.
কথাটা একটু আপনি।
অপু মজুমদার।
অপু মজুমদার। শান্তির বাজার অটো স্ট্যান্ড উপলক্ষে, বিশ্বকর্মা বাবা পূজা উপলক্ষে আমরা ক্ষুদ্র একজন মানুষ, আমি হিজড়া মাসি, আমার নাম নয়ন দিদি। তো পূজা উপলক্ষে বেশি কিছু করতে পারিনি, আমাদের যতটুকু সামর্থ্য আছে অতটুকু অনুযায়ী একটু বস্ত্র বিতরণ করতেছি। আমাদের দাদারা, আমার বাবুরা, ভাইয়ারা সবাই আমার পাশে আছে, তাদের সহযোগিতায় অল্প একটু বস্ত্র বিতরণ করেছি। তো সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, যাতে সামনের বছর আগামীতে আমরা একটু এগিয়ে যেতে পারি। সব মা মাসিদের কাছে আমাদের একটু আবেদন যে আমাদের আশীর্বাদ করবেন। এতটুকু আর বলার কিছু আমাদের নেই, বাকিটা আমরা বলবেন। আমার দাদা আছে, আমার একটা বাবু আছে, আমার ভাইয়েরা আছে, সবাই বলবো, তারা একটু।